সিওদের যত রানার আছে, যত কিল হয়েছে সিও, সব রানাররা মারছে। আমার সামনে আমার ব্রাদার অফিসারদের মারা হয়েছে। চিন্তা করতে পারেন? পিস লোকেশনে আছি আমি, এটা আমার মাতৃভূমি, এখানে জন্ম নিয়েছি। আমরা পাকিস্তানি সোলজার না। তারপর আশা করবেন যে আমরা খুব কাম অ্যান্ড কোয়াইট থাকবো। সিভিল ডক্টর ফুয়াদ, রেডিওলজিস্ট, ও পালায় আসার সময় ওরে রাইফেলের বাট দিয়ে মারা হয়েছে চোখের উপর, রেটিনাল ইনজুরি, রেটিনা। এবং সে নিজ খরচে বিদেশে গিয়েও এখনো তার ভিশন পুরো না। কি অপরাধ? মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে কি একটা প্রশ্ন করা যাবে? হ্যাঁ হ্যাঁ, কেন করা যাবে না, করো। তারপর মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মিডিয়া, বিশেষ করে মুন্নি সাহা বলেছে সব আর্মি অফিসাররা করাপ্ট, তার মানে আমার বাবাও করাপ্ট। প্রধানমন্ত্রী, আমার বাবার কোনো জমি নাই, তো এই বাবা যদি করাপ্ট হয় তো এর বিচার তো হওয়া উচিত। আর একটা কথা, শুধু আমার বাবা না, তার মানে সব আঙ্কেলরাই করাপ্ট, এদের সবার বিচার হওয়া উচিত। তো বলে না, তাহলে আপনি মুন্নি সাহার বিচার করতে হবে। মামুনকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওই সামনে নিয়েই গুলি করে জ্যান্ত মাটির নিচে পুঁতে দিয়েছে। ওর পোস্টমর্টমে আসছে, যে কোনো মানুষকে যদি আপনি জ্যান্ত পুঁতে ফেলেন তো সে শ্বাস নেওয়ার চেষ্টা করে, তো তার ফুসফুসে এবং এই নালিতে সব
বালু।
মাটি থাকে। এখানে যে ইম্পর্টেন্ট কথাটা হইল যে, যে সংখ্যা তখন সোলজারদের ছিল তখন, এরা কিন্তু ম্যাক্সিমাম বাইরে প্যারেড করতে আসছে, কাজ করতে আসছে, চেনেই না অফিসারদের। আবার চারজন যে মেরেছে, আমার লেডি ডাক্তার পর্যন্ত নিগৃহীত হয়েছে। নিগৃহীত হওয়ার কথা তো বললামই না, আমি না ইউনিফর্ম পরি। মেজর আমজাদ একজন সিভিল ডাক্তার, তার স্ত্রীকে গুলি করা হলো। আমাদের হসপিটালের যে ডাক্তাররা ছিল, ডক্টররা ছিল, তারা সবাই ওটির মধ্যে ঢুকে গেল, ওদের মারতে গিয়েছিল ওরা। তখন আমাদের যে আইসি আর ওটিএ, এরা বলছে বাবা এদের মারিস না, তোরাও তো আহত হবি, কে চিকিৎসা করবে, এদের মারি, হাত পাও ধরছে ওদের, মারিস না এদের।
জনাব সালাম, আপনাকে মিডিয়ার সাথে কথা বলতে মানা করেছিল অফিসাররা। বের হয়ে আপনি কি কোনো মিডিয়াকে দেখেছিলেন?
মিডিয়া তো শুধু ভিতরের দিকে কিছু জায়গা পর্যন্ত বিটিভি, আর যখন ওইখানে বেশ দূরে, ওইখানে এসে ওরা আমাদের ওখান থেকে নিয়ে গেল ইয়েতে, স্টাফ কলেজ আনলো, ওইখানে ইটি করে। আর আমার তো ইনজুরি, আর তারপর এখানে আবার কি, তারপরে নিয়ে গেল হসপিটালে ভর্তি করা হলো, সিএমএইচে ভর্তি করা হলো।
সিএমএইচে।
আর সিএমএইচে চিন্তা করেন। আর আমার এত বোকামে ইয়েটা যে যেটা ইয়েতে এটা এসে কি এই যে কি পড়ালাম, সে কিচ্ছু দেখে নয়, পড়াশোনাই ব্যস্ত, সে তো জানেই না যে তারে কিছু বলে নাই কেউ।
সে কোথায় ছিল? বড় মেয়েটা?
না, ছোটটা ডরমেটরিতে ছিল, এফএমসি আর্ম ফোর্সেস মেডিকেল কলেজে এখানে।
মানে বড়টা আপনাদের সাথে ভেতরে ছিল, বড় মেয়ে?
ও ওই সময় হলে ছিল, কিন্তু ওই দিন আসছিল ভিতরে। এখন ওটাও আসলো তো সিএমএইচে। এখন আমরা কিন্তু কিচ্ছু নাই আমাদের, ওই একটা ইয়ে কাপড়, ওই গেঞ্জি, তাও ছেড়ে ফেলছে রক্ত। কিন্তু একটা জিনিস আমি অবাক হয়েছি, আমাদের যে আত্মীয় স্বজনের চেয়ে বেশি ফ্রেন্ডরা কি যে করলো একজনে এসে, কেউ এই কাপড় নিয়ে আসতেছে, কেউ চেক বই এই লিখে নেয় অ্যামাউন্টটা, মানে ওটা তো ভাই বোন আছে তো আমার, না অ্যামাউন্ট লাগবে না। অফিসারদের যে যারা ক্রাইম সিনে ছিল তারা কেউ আমি ওইখানে ইনট্যাক্ট ছিল না। এরপরে ইনট্যাক্ট বলতে এইটা না যে হাত পাও আছে, হয়তো ইনজিওর্ড হয় নাই, কিন্তু যেভাবে হিউমিলেট করা হয়েছে, ধাক্কা মায়ের, সব মারে তো আর ইনজুরি হয় না, বিং এ অফিসার।
টর্চার, মানসিক টর্চার।
তো এটাকে কি বলবেন, এটা কি কি কেউ ইনট্যাক্ট? এটা ইনট্যাক্ট তারা ছিল না। ইনট্যাক্ট বলতে বুঝাইছি ওই যে লাস্ট যে ছবিটা, মানে ওই ছবিটা আছে আমার কাছে, ওই যে দরবার শুরু হবে তার আগের যে ছবিটা, যারা বেঁচে আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় দেখেছেন। যেমন আমি একটা জায়গায়, আরেকজন ভিতরে, মানে আপনি যদি পিলখানা এরিয়ায় যারা যারা বেঁচে ছিল তারা বিভিন্ন অনেক কিছু দেখেছে, এবং এরাই কিন্তু ক্রাইম সিনের উইটনেস। যেসব পরিবার, এখানে একটু আমি কারেকশন করে দিই, যেসব পরিবার, not only শহীদ পরিবার, অল পরিবার including survived officer has gone through the same trauma at that time.
হুম।
তাদেরও কিন্তু নিগৃহীত করা হয়েছে, কেউ আলাদা করে কিছু করা হয়নি। কিন্তু কিছু কিছু অফিসার যারা ছিলেন ভিতরে মারাও গেছেন, তাদের ফ্যামিলি কিন্তু ভিতরে ছিল না, because sector commander আসছে, এরা অ্যাটেন্ড করতে আসছে, এরা হয়তো নিজেরা ইয়েতে ছিল, ওই যে অফিসার মেসে, ফ্যামিলি তো যেখানেই আছে আছে। আর কিছু অফিসার আসছে ওই প্যারেডে অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু, কেন এত বড় একটা আয়োজন। আর সোলজার যারা আসছে বিডিআর, এ তো অনেকে আসছে, ম্যাক্সিমাম আসছে প্যারেডে, টাট্টু শো, তারপর ওই বিভিন্ন রকম আয়োজনে লোক লাগবে না, ওই তো যে জিনিসটা হয়েছে আমি বারবার বলি, it is those who have survived, including the officer and families, all families, it is a trauma on our soul. আমার আত্মার উপর আঘাত করেছে। একটা বাচ্চা, একটা মেয়ে যে আর্মির এনভায়রনমেন্টে বড় হয়েছে, সে ওয়াজ not mentally, O mentally ইয়ে ছিল না, এই যে এই বড় মেয়েটা। তারপর কিছুদিন পর আমাকে বলা হলো, যখন আমি ভর্তি, বলা হলো যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি ভিজিট করবে, উনি আসছে। যারা যারা ছিল তাদের ভিজিট করছে। তো একমাত্র সবচেয়ে বেশি ইয়ে ছিল, ইনজোর ছিলাম আমি। ঢুকছে, আমার মিসেস বসা আমার পায়ের কাছে, পায়ের কাছে মানে একটা চেয়ারে, আমার মেয়েটা কিন্তু বেশ দূরে, ওই যে মেয়েটা ভিতরে ছিল,
আপনার বড় মেয়েটা
বড় মেয়েটা। তো উনি আসছে, তা আমার পা এই যে আপনি এলিভেট করে, আমরা বলি যে আপনার ফুলা থাকলে কিন্তু বালিশ দিয়ে দেয়, উঁচু করে।
উঁচু করে রাখে, পা করে।
একটা জিনিস আছে আমাদের army officer, I may not like any prime minister, আমি লাইক নাও করতে পারি মনে মনে, কেন সব তো সবাই ভোট দেয় না, ভোট তো সবাই দেয়, তাহলে তো আমি মানবই না যে প্রাইম মিনিস্টার, উনি প্রাইম মিনিস্টার। তো আমি পাটা এরকম করে, পা তো এরকম করা, এই যে আমি এটা এরকম করে নামাচ্ছি, আর আপনি বুঝতে পারেন হাসিনার মতো প্রাইম মিনিস্টার আসছে, এর মধ্যে কি ঢুকছে, ওরে বাপরে বাপ। সাথে কে? সাথে হইলো রেহানা সারা খাতুন,
স্বরাষ্ট্রমন্ত্রী।
সে আমাকে বললো না এটা করা লাগবে না, এটা থাকুক, যে এটা এটা গুড জেস্চার। আমাকে জিজ্ঞেস করলো মেয়ে আছে এখানে, সে কিন্তু দূরে দাঁড়ায় আছে, ওই যে যেটা এই বড়টা। তখন এখন আছে কি একটা রুমের মধ্যে আপনি বুঝতে পারেন এত কাছে সব ক্যামেরা ট্যামেরা, ফ্ল্যাশ লাইট হচ্ছে, এই হচ্ছে। তো রেহানা বলতেছে কি ডাকে, বুবু না আপা জানি না, বুবু বলে বোধহয়, ওই মেয়েটাকে বুকে নাও, তো আসো মা আমার কাছে আসো, এটা বলতেছে শেখ হাসিনা। আমি আমার এই মেয়েকে আমি চিনতেছিলাম, সে বলতেছে ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা সহ বলতেছে। তার মানে এটা কি বলতেছে, ধন্যবাদ, আমাকে বুকে নেওয়া লাগবে না, বুকে নেন ওই যারা সেই সব সন্তানদের যারা বাবা হারিয়েছে। আমার বাবা তো তবু বেঁচে আছে, তো আমার এটা কি বলছে? তারপর বলে যে বুবু বুবু তুমি এগিয়ে যাও, ও যায় না, মানে ওই মেয়ে আসছে না।
আমি অ্যাজ এ ফাদার আমি এখন এই মেয়ে তো আমি কিছু বলতেও পারি না, কি বলবো, আসো। সে একদম না, তো প্রভু তুমি এগিয়ে যাও, মানে এগিয়ে যাও মানে ওর কাছে যাও। তো সে তারে যে জড়া ধরছে, আর জড়ায় ধরলে কি হয়, এটা মেয়ে, আমার মেয়ে হাত কিন্তু সোজা। তারপর ধন্যবাদ। তা বললো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে কি একটা প্রশ্ন করা যাবে? তো উনি বলছেন হ্যাঁ হ্যাঁ কেন করা যাবে না, করো। তারপর মাননীয় প্রধানমন্ত্রী আপনার মিডিয়া বিশেষ করে মুন্নি সাহা বলেছে সব আর্মি অফিসাররা করাপ্ট, তার মানে আমার বাবাও করাপ্ট। প্রধানমন্ত্রী আমার বাবার কোনো জমি নাই, এটা কিন্তু সরকারি জমি, কোনো জমি নাই ঢাকায়। আমি ওই সময় ওই যখন ওরা ভর্তি হচ্ছে আমি বলছি যে বাবা আমি কিন্তু পড়াতে পারবো না, আমি প্র্যাকটিস করি না, যে কি বলে প্রাইভেটে আমি পড়াতে পারবো না, অত লাখ লাখ টাকা আমার নাই। তো ওইটাও বললো যে আমার বাবা এটা বলছিল। তো এই বাবা যদি করাপ্ট হয় তো এর বিচার তো হওয়া উচিত। আর একটা কথা, শুধু আমার বাবা না, যেসব তার মানে সব আঙ্কেলরাই করাপ্ট, এদের সবার বিচার হওয়া উচিত। না দেখো স্বজন হারানো টানো ওই যে গল্প বলে না হাসিনা, তো বলে না তাহলে আপনি মুন্নি সাহার বিচার করতে হবে। যাই হোক উনি চলে গেলেন। কিছুদিন পর বলা হলো বিরোধী দলীয় নেত্রী উনি আসবেন, মানে খালেদা জিয়া। তখন এটা কিন্তু আমার কোনো এখানে কিছু নাই, আমি তো ভর্তি, আমারে জানানো হয় শুধু, আমি কেউ বলতেও পারি না যে এর সাথে দেখা করব কি দেখা করবো। এখন আমাদের যে আগের আপনি যদি দেখেন সিএমএইচ এর বেডগুলা, এটা কিন্তু এখন একটু উঁচু ধরেন, উঁচু এবং ইজি চেয়ার আছে, আপনি বোধহয় দেখছেন আর্মির যদি ইজি চেয়ার এইরকম নিচা, তো একটা ইজি চেয়ার উনি দাঁড়াতে পারেন না, উনি ইজি চেয়ারে বসতে দিচ্ছে।
উঁচু।
এখন ঘটনা দাঁড়ায় উনি একটা প্রশ্ন করেন, উনি এত আস্তে কথা বলেন যে আমাকে জি ম্যাডাম মানে এইরকম করে কথাটা বুঝেন, কিন্তু আমি ঝুঁকে যাচ্ছি because আমি শুনতে পাচ্ছি না। এটা পরে পাইলাম। তো যাই হোক আমাকে বের করা হলো যে জিএফআই যাই হোক কোনো জেনে দিল যে when I was talking to Sheikh Hasina আমার নাকি ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল, মানে পা সোজা না।
আমি কি করব? উনি দাঁড়িয়েছিলেন। আর যখন আমি খালেদা জিয়া ম্যাডামের সাথে কথা বলেছি তখন নাকি আমি খুব বিনয়, আসলে কিন্তু কিছুই না, আমি প্রশ্নের উত্তর দিয়েছি। কেন এটাও জানা দরকার যে কি আর কি। ঘোষণা করা হলো মইনুল ব্রিগেডিয়ার, তখন ডিজি ঘোষণা করা হলো। উনি দেখা করতে আসলেন। দেখা করতে আসার পর উনি আমার সাথে শোনেন, এই যে আমাদের তো সব আমি মরেই বাঁচি নাই আর আপনি আছেন চালাবার নিয়ে। আপনি চিন্তা করেন যেখানে গণহত্যা হয়েছে সেখানে এত তাড়াতাড়ি কি আবার হসপিটালে দুইজন ডক্টর, এক লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমান আর এক লেফটেন্যান্ট কর্নেল রবি রহমান, আর দুইজন মারা গেছে হলো ব্রিগেডিয়ার জাকির আর মেজর মামুন।
এই চারজন মেডিকেল করে মারা গেছে।
মেডিকেল কোরের চারজন। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, অনেকে অনেক কিছু বলে, মামুনকে যারা মেরেছে আমি সাক্ষী দিয়েছি কিন্তু, কারণ কি মামুনকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওই সামনে নিয়েই দেখেন ভাগো কোথায়, আমি ছিলাম এদিক, ওরে সামনে নিয়ে গুলি করে জ্যান্ত মাটির নিচে পুঁতে দিয়েছে। কি করে বোঝা গেল?
সেই তো, কিভাবে বুঝলেন? আপনি কি দেখছেন?
মারা হয়েছে আমি দেখিনি, কিন্তু মারতে মারতে নিয়ে গেছে, এরা এরা নিয়ে গেছে, জ্যান্ত পুঁতে ফেলা হলো। কিভাবে? ওর পোস্টমর্টমে আসছে, যে কোনো মানুষকে যদি আপনি জ্যান্ত পুঁতে ফেলেন তো সে শ্বাস নেওয়ার চেষ্টা করে, তো তার ফুসফুসে এবং এই নালিতে সব
বালু
মাটি থাকে। এখন আমি যে সাক্ষী দিয়েছি, আমি যেটা দেখেছি, এরা এরা নিয়ে গেছে এবং ওদের আমি শনাক্ত করতে পারছি যে এরা নাম না, ওরা পরে স্বীকার করেছে।
চেহারা দেখে।
এখন এই সাক্ষী আমি দিয়েছি আলিয়া মাদ্রাসা ইন্ট্রোগেশন ওই ইউনিটে আমাকেও ডাকছিল যে এরাই তো, হ্যাঁ।
আলিয়া মাদ্রাসা।
তো ওদের জিজ্ঞেস করা হয়েছে যে তিন চারজন, আচ্ছা ওনাকে যে তোমরা মারলে, ও স্বীকার করছে মারছে মামুন, মেজর মামুন।
কাকে? মানে মামুন, মেজর মামুনকে।
চেনো না? কোনোদিন দেখেছো না? কোনো খারাপ ব্যাপার আছে না? কেন মারলে? তো এটা কেন বলছি, অর্ডার ছিল অফিসার মারা, বলা হয়েছে অফিসার মারতে হবে। এখানে যে ইম্পর্টেন্ট কথাটা হইল যে যে সংখ্যা তখন সোলজারদের ছিল তখন, এরা কিন্তু ম্যাক্সিমাম বাইরের, প্যারেড করতে আসছে, কাজ করতে আসছে, চেনেই না অফিসারদের। হ্যাঁ, কিছু কিছু চেনে, যেমন ইশতিয়াক ইউনিট এখানে ছিল, ওই যারা এসে গালাগালি করছে না যে এ বকা দিছিলি, বকা তো হয় এইটা। তো এই কথা কিন্তু সম্পূর্ণভাবে ভুল যে ও এরকম এক কথা শুনেছি, ডাক্তার ওনাদের মারে নাই। কে বলেছে? আমি কি? আবার চারজন যে মেরেছে, আমার লেডি ডাক্তার পর্যন্ত নিগৃহীত হয়েছে। নিগৃহীত হওয়ার কথা তো বললামই না। আমার সিভিলিয়ান ডক্টর, সিভিলিয়ান কিভাবে আসে আমি বলি, কিছু 2-3 জন অথরাইজ আছে। আর একটা হলো ধরেন আমাদের 35 থেকে 40 জনের মতো অফিসার অথরাইজ আর্মির, কিন্তু আর্মি অত ডাক্তার দিতে পারে না। তা আমি যাওয়ার পর ডিজির পারমিশন নিয়ে আমরা লিয়াজন করে হেলথ সার্ভিসের সাথে, মিনিস্ট্রির সাথে, ডিজি হেলথের সাথে, ওরা পদায়ন কিন্তু হেলথ সার্ভিসে, কিন্তু ডেপুটেশনে এনেছি কতজন?
হুম।
8-9 জন।
৮-৯ জন।
হ্যাঁ, তখন
ওকে।
মেজর আমজাদ, ওরা বাসা পাইছে। আচ্ছা, আমি না ইউনিফর্ম পরি, মেজর আমজাদ একজন সিভিল ডাক্তার, তার স্ত্রীকে গুলি করা হলো। কোথায়? কেন উনি তো ভয় পাইছে, উনি দরজা খুলে না, দরজা ভেঙে তার অ্যাবডোমেনে গুলি করা হয়েছে। এখন সে তো আবার অথরাইজ না সিএমএইচ। What a entitlement. গুন্ডা পান্ডা এখন দেখেন না যে ওই অমুকের হইলেই সিএমএইচে। তো ও আমাকে ফোন করলো, তখন সিএমএইচে আমি ভর্তি, যে স্যার আমার ওয়াইফ মারা যাচ্ছে, আমি সিভিল হসপিটালে এখানে চিকিৎসা পাচ্ছি না, কেন একটা বুলেট ঢুকেছে, ওর অনেক ইন্টেস্টাইন কেটে ফেলতে হয়েছে, বুঝতে পারেন কি কমপ্লিকেটেড।
হুম হুম হুম
তা ওই তখন যে ইয়ে আছে না, এই যে মনিরুল সাহেব কোনো যে না না এটা তো করা যাবে না, what do you mean? ও সময় আমরা কথাবার্তা করা যাবে না মানে গুন্ডা পান্ডার চিকিৎসা হয়, গুন্ডা পান্ডার চিকিৎসা হয় না, পলিটিক্যাল গুন্ডাদের চিকিৎসা হয়নি। তো আমি বলছি ঠিক আছে আপনার লাগবে না, আমি এই অবস্থায় তখন তো আমাদের আচ্ছা একটা মেন্টাল কন্ডিশন চিন্তা করেন, আমরা কি আশা করেন যে আমরা ওই ঠিক নর্মাল স্টেট অফ মাইন্ডে আছি?
হুম। রাইট, ছিলেন না।
আমার সামনে আমার ব্রাদার অফিসারদের মারা হয়েছে, চিন্তা করতে পারেন? পিস লোকেশনে আছি আমি, এটা আমার মাতৃভূমি, এখানে জন্ম নিয়েছি।
আমরা পাকিস্তানি সোলজার না। তারপর আশা করবেন যে আমরা খুব কাম অ্যান্ড কোয়াইট থাকবো। যাই হোক, আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, আমার কে না ঢুকতে দেয়, আমি চিফের কাছে যাব, আর্মি চিফের কাছে।
আর্মি চিফ।
তো বললেন না না ঠিক আছে। আমি তারপর ওকে আমি ইয়েতে নিয়ে আসলাম। তারপর ওর ওয়াইফ বেঁচে আছে, বাট রিমোট কমপ্লিকেশন হচ্ছে, অনেক কমপ্লিকেশন আছে তার। ও কি করেছিল, সিভিল ডক্টর ফুয়াদ, রেডিওলজিস্ট, তাকেও আমরা তো সব টেস্টই, কেন ওটা তো অ্যাকচুয়ালি বিডিআর তো অ্যাকচুয়ালি আর্মি না, ওটা কিন্তু হোমের আন্ডারে, কথাটা বুঝছেন?
হুম হুম ডেপুটেশন সব ঘটনা।
হ্যাঁ, ডেপুটেশনে তো ওদের একটু এইসব দেখলে দেখো দরবার আমাদের। ও পালায় আসার সময় ওরে রাইফেলের বাট দিয়ে মারা হয়েছে চোখের উপর, রেটিনাল ইনজুরি, রেটিনা।
হুম
এবং সে নিজ খরচে বিদেশে গিয়েও এখনো তার ভিশন পুরো না। কি অপরাধ! এই জিনিসগুলো কেন বলছি যে এটা কি বলে যে অমুক বললে বোধহয়, নো, তাদের ইয়ে ছিল অফিসার কিল করা, আর ওই রিলেটেড যারা আছে সবাইকে মারা। ওই বিডিআর হসপিটালে একটা ইয়ে আছে, ক্লজ আছে, 10% পেশেন্ট আমরা বাইরের দেখতে পারি, মানে দেখতে পারি মানে ফ্রি, মানে বোঝেন নাই, অথরাইজ আছে না, যেমন আর্মিতে not authorise, ওখানে দেখা যাবে, আমরা দেখতামও। আবার আছে না একজন আর অফিসার হোক আদার, স্যার আমার আত্মীয়, আচ্ছা ঠিক আছে।
হুম
এটা আমার বোন একমাত্র এখন বেঁচে আছে, ওই বড় বোনই। ওর যে ছেলের ওয়াইফ, তাকে ওই আমার গাইনোকোলজিস্ট দেখতো, চেক আপ করতো। এটা অথবা এই ইয়ের মধ্যেই ইরে বলেই, যাই হোক, ওই দিন আমাকে বারবার ফোন করতেছে ওর অবস্থা ভালো না। আমি যে আজকে আইসো না, আজকে এই ইয়ে আছে, আমি যা এরকম হবে এটা জানি না, আজকে অনেক ঝামেলা আছি আমি, কেন ওর আসতে হবে, আচ্ছা ঠিক আছে আসো তাহলে। ওই দিন 25 তারিখে সে ঢুকে গেল। আর যখন চেক আপ করতেছে ওই সময়ই তা গোলাগুলি শুরু হলো। এখন তো যারা ডক্টর ছিল, এখন অনেকে বলে যে ডাক্তার তো কেউ, ডাক্তাররা যে, আমি কেন বারবার বলি যে ওকে কেন যেতে দিলাম, আমাদের হসপিটালের যে ডাক্তাররা ছিল, ডক্টররা ছিল, তারা সবাই ওটির মধ্যে ঢুকে গেল।
হুম
ওদের মারতে গিয়েছিল ওরা। তখন আমাদের যে আইসিএ বলে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট আর আইসিইউ অ্যাসিস্ট্যান্ট যাই বলেন, আর OTA operation theatre OT assistant, এরা বলছে বাবা এদের মারিস না, তোরাও তো আহত হবি, কে চিকিৎসা করবে, এদের মারি, হাত পাও ধরছে ওদের, মারিস না এদের, চলে গেছে। আর ডক্টর টাক্টর চলে গেছে, ডক্টররা তো ওদিকে চলে গেছে। এখন ওই যে আয়া যেহেতু সিওর ইয়ে, আয়া বলছে যে ম্যাডাম মানে আমার যে বোন, তার ছেলে, তার ওই ফুল টার্ম প্রেগন্যান্সি, এই যে ওয়াইফ, তাদের নিয়ে ঢুকেছে ওই যে ইয়ের মধ্যে, লেবার রুমের মধ্যে ঢুকে এইখানে লুকায় থাকেন। কেন হয়েছে কি, সত্য বলতেই হবে, ওই যে হয়েছে এইটা বল, আমার রানার ও ওইখানে খোঁজ নিয়ে, রানাররা কিন্তু আরেকটা বলে দিই, এই যে সিওদের যত রানার আছে, যত কিল হয়েছে সিও, সব রানাররা মারছে, রানার। কিন্তু এইটা আমি জানি না, ওইখানে গেছে ওই। এখন এরা সিভিলিয়ান, গোলাগুলি ভিতরে ইয়ে একটা ইয়ের মধ্যে, ওই কি বলে এটাকে, লেবার রুমের মধ্যে আটকে সবাই চলে গেছে। তারপর ওরা দেখে যে এরাও চলে গেছে, ওই যে আয়াটা যারা ছিল সব চলে গেছে। আর গুলি তো চলতেছে। ডিজিবিডিআর যে লাশ বেরিয়েছে ওটা কিন্তু আমার হসপিটাল যে বিল্ডিংটা, সেটার পিছনে মাস গ্রেভটা করছে।
হুম হুম।
তো ওইখানে কিন্তু সে ওই ভিতরে বসে আছে অন্ধকারের মধ্যে। আর can you imagine a civilian family, civilian কেন ওরা এ কোথায়, মানে এ জীবন। আমার যে রানার ছিল ও সকালে গেছে ওখানে, তো ওরা তো ওকে চেনে, আমার রানারকে, আমার এখানে আমার বাসায় তো প্রায়ই আসতো ওরা, হসপিটালেও আসে মাঝে মাঝে ওই চিকিৎসা কেন। এখন বলে যে ম্যাডাম আপনারা কি, তো ওই বোন বলছে যে বাঁচাও এ ভাই আমাকে বাঁচাও। তো বলে যে বাঁচানো তো বুঝি না, এখনো বলতে পারি না, তো আপনারা কিন্তু এখান থেকে বেরেন না, মেরে ফেলবে সব। তারপর সে করছে কি, অনেকগুলো কলা আর রুটি, পাউরুটি নিয়ে দিয়ে আসছে যে, আর পানি দিয়ে দিয়ে আসছে যে, ও বলছে যে আমি এর বেশি কিছু করতে পারতেছি না, খুব খারাপ অবস্থা। আমার ভাগ্নে যে গাড়িটা নিয়ে গেছিল তার উপর ওই যে তার উপর যে কত গুলি করছে, পরে আগুন লাগাই দিছে। আগুন হয়েছে কি, আগুন অর্ধেকের মতো পুড়ে গেছে।
আমি কিন্তু কিছু জানি না, কিছু জানি না। পরের দিন, মানে কথাটা বুঝেন, ২৬ তারিখ রাতটা কিন্তু ভিতরে ছিল।